Awami League নিষিদ্ধের সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছে বিএনপি। নিবন্ধন বাতিলে গ্যাজেটের অপেক্ষায় নির্বাচন কমিশন। ট্রাইব্যুনালে দোষী সাব্যস্ত হলে রাজনৈতিক দল নিষিদ্ধ, সম্পত্তি বাজেয়াপ্তের বিধান রেখে গ্যাজেট। এলডিসি থেকে উত্তরণে দ্রুত ও সমন্বিত পদক্ষেপের আহ্বান প্রধান উপদেষ্টার। পুঁজিবাজার পরিস্থিতি নিয়ন্ত্রণে ৫ নির্দেশনা। তীব্র তাপপ্রবাহে পুড়ছে ঢাকাসহ ৮ জেলা। শ্রমজীবী মানুষের সীমাহীন কষ্ট। দেশজুড়ে বৃষ্টি হতে পারে মঙ্গলবার। এবং যুদ্ধবিরতির মধ্যে পাল্টাপাল্টি হামলার অভিযোগ ভারত পাকিস্তানের। সোমবার ফের আলোচনায় বসবে দুপক্ষ। আমন্ত্রণ tbs নিউজ অব দ্য ডেতে, সাথে আছে আমি রঞ্জু ইফতেখার। এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনাম, এবারে জানাবো বিস্তারিত। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইন সংশোধনের মাধ্যমে আওয়ামী লীগকে বিচারের আওতায় আনার উদ্যোগ এবং দলটির কার্যক্রমের ওপর নিষেধাজ্ঞা আরোপের সিদ্ধান্তকে সাধুবাদ জানিয়েছে বিএনপি। ১১ মে দুপুরে রাজধানীতে এক অনুষ্ঠানে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাহ উদ্দিন আহমেদ একথা জানান। তিনি বলেন, রাজনৈতিক দল হিসেবে মাফিয়া আওয়ামী লীগের দেশ বিদেশে কোথাও স্বীকৃতি নেই। আওয়ামী লীগ গণতন্ত্র মানে না, তাদের ডিএনএতে গণতন্ত্রের কোনো অস্তিত্ব নেই। দল হিসাবে আওয়ামী লীগকে বিচারের আওতায় আনতে আইন সংশোধন এবং তাদের কার্যক্রমে নিষেধাজ্ঞাকে বিএনপি সাধুবাদ জানায়। এদিন প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin জানান, আওয়ামী লীগের নিবন্ধন বিষয়ে সিদ্ধান্ত নেবার জন্য গ্যাজেট প্রকাশের অপেক্ষায় আছে কমিশন। তিনি বলেন, গ্যাজেট প্রকাশ হলে আমরা নির্বাচন কমিশন বিষয়টি নিয়ে আলোচনায় বসব। কমিশনের আলোচনার পরই সিদ্ধান্ত নেওয়া হবে, কারণ আমাদের বর্তমান বাংলাদেশের স্পিরিট বুঝেই সিদ্ধান্ত নিতে হবে। ২৪-এর জুলাই অভ্যুত্থান দমাতে মানবতা বিরোধী অপরাধের অভিযোগে সেই সময়ের ক্ষমতাসীন দল আওয়ামী লীগকে বিচারের মুখোমুখি করতে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইন সংশোধনের গ্যাজেট জারি হয়েছে। এই সংশোধনের মধ্য দিয়ে সম্ভাব্য মানবতা বিরোধী অপরাধে জড়িত রাজনৈতিক দল বা সংগঠন এবং তাদের যে কোনো ধরনের সহযোগী সংগঠনের বিচারের সুযোগ তৈরি করার পাশাপাশি শাস্তি নির্ধারণ করা হয়েছে। বলা হয়েছে, সংশোধিত আইনের আওতায় কোনো সংগঠন, যেমন রাজনৈতিক দল বা তার সহযোগী কোনো সত্তা, যদি এ আইনের আওতাভুক্ত কোনো অপরাধে জড়িত থাকে বলে ট্রাইব্যুনালের কাছে প্রতীয়মান হয়, তাহলে ওই সংগঠনের কার্যক্রম স্থগিত বা নিষিদ্ধ করা, নিবন্ধন বা লাইসেন্স বাতিল এবং সম্পত্তি বাজেয়াপ্ত করার ক্ষমতা ট্রাইব্যুনালে থাকবে। ১০ মে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদের জরুরি বৈঠকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইন সংশোধনের সিদ্ধান্ত হয়। উপদেষ্টা পরিষদের সিদ্ধান্ত জানিয়ে আইন উপদেষ্টা আসিফ নজরুল বলেছিলেন, পরবর্তী কর্মদিবসে এ বিষয়ে প্রয়োজনীয় পরিপত্র জারি করা হবে। তবে রবিবার ছুটির দিনেই ১০ মের তারিখ দিয়ে আইন সংশোধনের প্রজ্ঞাপন জারি হলো।
বাংলাদেশকে স্বল্পোন্নত থেকে উন্নয়নশীল দেশের কাতারে নিয়ে যেতে সংশ্লিষ্ট সব সংস্থাকে দ্রুত ও সমন্বিত পদক্ষেপ গ্রহণের আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস। ১১ মে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় অনুষ্ঠিত এলডিসি গ্র্যাজুয়েশন কমিটির উচ্চ পর্যায়ের এক বৈঠকে তিনি একথা বলছিলেন। ওই বৈঠকে উত্তরণের জন্য নির্ধারিত প্রধান লক্ষ্যগুলোর অগ্রগতি পর্যালোচনা করা হয়। প্রধান উপদেষ্টা বলেন, এলডিসি থেকে উত্তরণ একটি সমন্বিত প্রচেষ্টার বিষয়। আমাদের চলমান প্রচেষ্টাকে আরও জোরদার করতে হবে এবং সম্মিলিতভাবে দ্রুত ও কার্যকরভাবে এগিয়ে নিতে হবে। এদিন পুঁজিবাজার পরিস্থিতি উন্নয়নে সংশ্লিষ্টদের ৫টি নির্দেশনা দিয়েছেন প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মুহাম্মদ ইউনূস। রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় সংশ্লিষ্টদের সঙ্গে অনুষ্ঠিত এক বৈঠকে এই নির্দেশনাগুলো দেন তিনি। মোহাম্মদ ইউনূস বলেন, শেয়ার বাজারের প্রয়োজনীয় সংস্কারের মাধ্যমে এমন অবস্থায় ফেরাতে হবে যেন মানুষ আস্থা ফিরে পায়, এটা কোনো লুটেরাদের আড্ডাখানায় পরিণত না হয়। ঢাকাসহ দেশের ৮ জেলা অতি তীব্র থেকে তীব্র তাপপ্রবাহে পুড়ছে। সেই সঙ্গে দেশের অন্যান্য জায়গায় মৃদু থেকে মাঝারি ধরনের তাপপ্রবাহ বয়ে যাচ্ছে। ১১ মে আবহাওয়ার পূর্বাভাসে এসব তথ্য জানানো হয়েছে। আবহাওয়া অফিস জানায়, রবিবার চুয়াডাঙ্গা, ঢাকা, টাঙ্গাইল, মানিকগঞ্জ, ফরিদপুর, রাজশাহী, সিরাজগঞ্জ ও যশোর জেলার উপর দিয়ে তীব্র থেকে অতি তীব্র তাপপ্রবাহ বয়ে যাচ্ছে। পাশাপাশি দেশের অন্যত্র মৃদু থেকে মাঝারি ধরনের তাপপ্রবাহ বয়ে যাচ্ছে এবং তা অব্যাহত থাকতে পারে। প্রচণ্ড এই গরমের মধ্যে কাজ করতে গিয়ে সীমাহীন কষ্টের শিকার হচ্ছেন শ্রমজীবী মানুষ। একটু ছায়া পেলেই জিরিয়ে নেবার চেষ্টা করছেন তারা। ভিড় করছেন ফুটপাতের পানির দোকানে। আবহাওয়াবিদ ডক্টর মোহাম্মদ ওমর ফারুক বলেন, তীব্র তাপদাহ চলছে। ১২ মে দেশের উত্তর পূর্বাঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া ১৩ মে থেকে সারা দেশে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যা চলবে ২০ মে পর্যন্ত। তাপমাত্রা কমতে হলে বৃষ্টিপাত হতে হবে। কালবৈশাখী ঝড়েরও আশঙ্কা রয়েছে। যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় দীর্ঘ আলোচনার পর ভারত ও পাকিস্তানের মধ্যে যুদ্ধবিরতি চুক্তি কার্যকর হয়েছে। দীর্ঘ ৪৮ ঘন্টার প্রচেষ্টায় এই যুদ্ধবিরতির ঘোষণা দেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। পরে ভারত ও পাকিস্তানও অবিলম্বে যুদ্ধবিরতির ঘোষণা দেয়। তবে ভারতের অভিযোগ, যুদ্ধবিরতি লঙ্ঘন করছে পাকিস্তান। অন্যদিকে পাকিস্তান যুদ্ধবিরতি লঙ্ঘনের ভারতীয় এই অভিযোগ প্রত্যাখ্যান করেছে। দেশটি বলছে, তারা যুদ্ধবিরতি বাস্তবায়নে প্রতিশ্রুতিবদ্ধ। একই সঙ্গে ভারতের বিরুদ্ধেও যুদ্ধবিরতি লঙ্ঘনের অভিযোগ তুলেছে পাকিস্তান। ১১ মে এই তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম আল জাজিরা। উদ্ভূত পরিস্থিতি নিয়ে সোমবার ১২ মে ফের আলোচনায় বসার সিদ্ধান্ত নিয়েছে ভারত ও পাকিস্তান। ভারতের পররাষ্ট্রমন্ত্রী বিক্রম মিশ্রির বরাতে বিবিসি এ খবর দিয়েছে। যুদ্ধবিরতির কথা তুলে ধরে বিক্রম মিশ্রি বলেন, পাকিস্তানের সামরিক অভিযানের ডিরেক্টর জেনারেল আজ বিকেলে ভারতের ডিরেক্টর জেনারেলকে ফোন করেছিলেন। দুপক্ষই বলেছে যে তারা আর স্থল, বিমান ও নৌপথে কোনো হামলা চালাবে না। ১২ মে সোমবার দুই পক্ষ আবার আলোচনায় বসবে। দর্শক, এই ছিল আজকে tbs নিউজ অব দ্য ডেতে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।